পরকীয়া এমন একটি জঘন্য সম্পর্ক যেটা মানুষের ঠান্ডা মস্তিষ্ককে বিকৃত করে পশুতে রূপান্তরিত করে। জীবনের প্রতিটা কষ্টকে হাসি দিয়ে জয় করো, কারণ সূর্যের ক্ষমতা যতই থাকুক না কেন সমুদ্রকে শুকিয়ে দিতে পারে না। মনের মধ্যে তারাই জায়গা করে নেয় যাদের মন সরল ও পরিষ্কার, কারণ সূচেতে সেই সুতোই প্রবেশ করে যে সুতোতে কোনো গিঁট থাকে না। ধনীর গুরুত্বহীন অতিথি হওয়ার চেয়ে গরিবের প্রধান অতিথি হওয়া অনেক সম্মানের। সম্মান করতে শিখুন ওই মানুষগুলোকে যাদের সাথে খারাপ ব্যবহার করলেও আপনার সাথে তারা খারাপ ব্যবহার করে না। মধ্যবিত্তের অবস্থা হলো এই, নিজের দিকে তাকালে ফ্যামিলি শেষ, আর ফ্যামিলির দিকে তাকালে নিজের স্বপ্ন শেষ। ডাকাত যেমন গরিবের বাড়িতে ডাকাতি করতে যায় না, তেমনি শয়তানও ভালো মানুষ ছাড়া খারাপ মানুষকে ধোঁকা দেয় না। লোকে আমার জিজ্ঞেস করে, তুমি এত খুশি থাকো কেমন করে? উত্তরে তাদের বলি, আমি লোকের খুশিতে জ্বলি না, আর নিজের দুঃখের কথা কাউকে বলি না। বাবারা কখনো কাঁদে না, শত কষ্ট উপেক্ষা করে পুরো পরিবারটাকে আগলে রাখে। আপনি যতই উন্নত রেস্টুরেন্টে খাবার খান না কেন, মায়ের হাতে রান্নার সাথে কখনোই কোনো খাবারের তুলনাই হয় না। কোনো সম্পর্ককে বাঁচিয়ে রাখার দায়িত্ব একজনের নয়, দুইজনেরই হওয়া উচিত। জীবনের প্রতিটা পা সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য। একটা মেয়ের জন্য সবচেয়ে বড় স্কুল হচ্ছে তার শ্বশুরবাড়ি, যেখানে শিক্ষকের অভাব নেই আর শিক্ষারও কোনো শেষ নেই। প্রতিযোগিতার নাম জীবন নয়, সহযোগিতার নাম জীবন। কুকুর মার খেয়েও বিশ্বাসী থাকে, আর মানুষ ভালোবাসা পেয়েও বিশ্বাসঘাতকতা করে। মা হলেন সেই শিক্ষা প্রতিষ্ঠানের বিজ্ঞ শিক্ষিকা, যেখানে মা অনেক ডিগ্রিধারী শিক্ষিকা না হয়েও অনেক ডিগ্রিধারী সন্তান তৈরি করেন। যোগ্যতা কম হলেই মানুষ অহংকার করে, কারণ যোগ্য মানুষেরা কখনো অহংকার করে না, বরং অন্য মানুষদের সাহায্য করে।
জীবনে শাসন করার মতো কেউ থাকলে তার খেয়াল রেখো, তাকে সম্মান দিও আর কৃতজ্ঞতা জানিও উপরওয়ালাকে, কারণ যে বাগানে মালি থাকে না সে বাগান খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। কন্যা শিশু হলো প্রদীপের মতো, যে ঘরে আসে সেই ঘরই আলোকিত হয়ে যায়। মা অনেক আগে কেঁদেছিল সন্তান ভাত খায় না বলে, মা এখন কাঁদছে সন্তান ভাত দেয় না বলে। পৃথিবীর তিনটে সত্য, বউ, নারকেল, জামাই। আগে থেকে বোঝা যায় না ভালো হবে না খারাপ। আমি তোমাকে ছাড়া বাঁচব না, এই কথাটা শুধুমাত্র জলের ক্ষেত্রে সত্যি, আর বাকি সব ক্ষেত্রে মিথ্যা। ঝগড়ার পরে যে প্রথমে কথা বলে সে নির্লজ্জ না, তার কাছে সম্পর্কটার মূল্য সবচেয়ে বেশি। জঙ্গল ছোট হয়ে আসছিল, কিন্তু তারপরেও গাছেরা কুঠারকেই ভোট দিচ্ছিল, কারণ কুঠারের হাতল কাঠের তৈরি, আর গাছেরা ভেবেছিল কুঠার বুঝি তাদেরই একজন। ভেঙে পড়াটা জীবন নয়, ভেঙে পড়ার পর নিজেকে তৈরি করাটা আসল জীবন। হিন্দু মরলে যে কাঁদে সে হিন্দু, মুসলমান মরলে যে কাঁদে সে মুসলিম, উভয় মরলে যে কাঁদে সে মানুষ। মুখ বন্ধ রাখলেই কিন্তু অনেক বিপদ এড়ানো সম্ভব। জীবনের চাহিদাকে যত সীমিত রাখবে তোমার জীবন ততই শান্তিময় হবে। টাকা পয়সার ঋণ তাও একসময় পরিশোধ করা যায়, কিন্তু দুঃসময়ে যারা পাশে থাকে তাদের ঋণ কখনো পরিশোধ করা যায় না। তাকে কেনা যায় যার চাহিদা আছে, যার কোনো চাহিদাই নেই তাকে কিসের বিনিময়ে কিনবে? সম্পর্ক যখন পুরাতন হয়, শুরু হয় অবহেলা, ছোট হয় মেসেজ, কমে যায় গুরুত্ব, বেড়ে যায় দূরত্ব, দোষ হয় পরিস্থিতির। বিশ্বাস করো, খারাপ দিন শেষে ভালো দিনটা আসেই, একটু দেরিতে হলেও আসে। আর দেরিতে আসা সেই দিনটাতে দেখবে ভালো কিছুর পরিমাণ একটু বেশি করেই আসে।
প্রত্যেক ছেলে শ্বশুরবাড়ির জামাইয়ের আদর পায়, কিন্তু প্রত্যেকটা মেয়ে শ্বশুরবাড়ির বউয়ের আদর পায় না। এই তিন ধরনের বুদ্ধিমান মানুষ থেকে সবসময় দূরত্ব বজায় রাখা উচিত। এক, যে বেশি বুঝে। দুই, যে নিজেরটাই বুঝে। তিন, যে এক বললে আর এক বুঝে। মৃত্যুর পর জীবনের সবচেয়ে কঠিন সত্য, স্ত্রী সাথ দেবে বাড়ির চৌকাঠ পর্যন্ত, সমাজ সাথ দেবে শ্মশান পর্যন্ত, পুত্র সাথ দেবে আপনাকে অগ্নিদান করা পর্যন্ত। আপনার সঙ্গে যদি কিছু যায় সেটা শুধুমাত্র আপনার কর্ম। আমাদের এই ভিডিওর কথাগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের ভিডিওর সঙ্গেই জড়িয়ে থাকবেন।